আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজ চলে আসছি একটা মিনি ব্লগ নিয়ে। আজকে আমি আর আমার বড় বোন আমরা আসছি হচ্ছে একটু হাঁটার জন্য। আমরা আসছি নদীর পাড়ে, আর হচ্ছে এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে মোটামুটি। তো শেষ মুহূর্তে আসছি, যেহেতু হঠাৎ করেই আসার প্ল্যান করলাম। আর হচ্ছে <clears throat> তো আমার হচ্ছে আজকে ঘুমানোর প্ল্যান ছিল, যেহেতু আজকে অনেক টায়ার্ড, সকাল থেকে ক্লাস করা হয়েছে, তো তারপরও আসলাম আপুর সাথে। তো এখানে নদীর পাড়ে এসে বেশ ভালো লাগছে। আকাশের ভিউটাও হচ্ছে বেশ সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এখানে দাঁড়িয়ে একটু বাতাস খাচ্ছি, আর কিছুই করার নেই। ওই যে ওই পারে দেখা যাচ্ছে, অনেকদিন যাওয়া হয় না আমার দাদুর বাড়ি কাউন্দিয়াতে। তো হচ্ছে যেহেতু দাদু যতদিন বেঁচে ছিল ততদিন পর্যন্ত যাওয়া হয়েছে, এখন যেহেতু দাদা দাদি কেউ নেই তেমন একটা যাওয়াও হয় না। তো মাঝে মাঝে যাই, আমার চাচাতো বোন যখন যায় তখন হচ্ছে ওর সাথে আমারও যাওয়া হয়, এই আর কি। তো আপু আপু তুমি কিছু বলো, ভিডিওতে ভিডিও করতেছি, আমরা নদীর পাড়ে আসলাম, বলো কিছু।
নদীর পাড়ে আসলাম একটু হাঁটতে। ওই পাশে মেঘটা দেখো, মেঘটা অনেক সুন্দর।
হুম, আজকের আকাশটা অনেক সুন্দর, বললামই তো। এই যে নদীতে কিন্তু এখানে কাছাকাছি মাছ আছে হয়তো, এই যে দেখা যাচ্ছে। আমরা এখন বসে বসছি হচ্ছে বাতাস খাওয়ার জন্য। এখানে আজকে অনেক বেশি বাতাস আসতেছে। আর ওই যে দূরে দূরে হচ্ছে আমিন বাজার ব্রিজটা দেখা যায়। ওই আমিন বাজার ব্রিজটা কিন্তু অনেক সুন্দর করছে। আমি প্রায় অনেকদিন পর আসলাম তো নদীর পাড়ে, তো দেখতে ভালোই লাগতেছে। একটু পরে চলে যাব। মূলত আমরা হচ্ছে অনেকটা কাজে আসছি, আর কাজের জন্যই আসা। তো এখান থেকে কতক্ষণ বসে থেকে এরপরে আমরা হচ্ছে কাজে যাব। মানুষ যাচ্ছে আর আমাদেরকে দেখছে, ভাবছে এরা এখানে বসে আসলে করেটা কি। সন্ধ্যা হয়ে গেছে। আজকে একদমই বাতাস নাই, আমরা ওয়াকওয়েতে দাঁড়ায় আছি। একটু বৃষ্টি দরকার ছিল।
না।
আটটা বাড়িতে আরো নিচে নিলে আপনার মায়ের কাছ থেকে আপনি দেখে খুব খারাপ লাগছে। কালো জামগুলো কত করে হয়েছে এখন? দুশো বিশ হয়েছে। কি আছে?
এই যে এটা এখানে এখানে ইয়া করো। এই হচ্ছে দুল, এটা উপরের কানের জন্য, আর এই হচ্ছে আংটি।
অনেক বড় দেখা যায়।
ডিজাইনটা ইয়া করো, হাতে পরো।
হ্যাঁ, হাতে বড়।
এই হচ্ছে আংটি, যার জন্য আসছিলাম। এটা বা এটা নেওয়ার জন্য মূলত আসছি। তো এটা যেহেতু একটু টাইট হয়ে গেছে, তো এটা আজকে আমি নিব না, এটা রেখে যাব ঠিক করার জন্য। আর এই হচ্ছে দুল, এটা হচ্ছে কতদিন আগে আপনারা দেখেছিলেন যে আমি উপর কান ছিদ্রি করেছি, এখানে সুতা এখনো পরা। এটাই হচ্ছে আমি পরবো, যার জন্য এটা বানালাম। আহ আপনারা চাইলে আসতে পারেন। এটা হচ্ছে মিরপুর বড় বাজারে দোকানটা। আহ ওনার কাছ থেকে আমি সবসময় স্বর্ণের জিনিস বানাই। এই তো,
আরিফ জুয়েলার্স।
এই হচ্ছে কাকা। আহ কাকা কিছু বলেন।
আমাদের জুয়েলার্স, আরিফ জুয়েলার্স এবং লক শপ। এখানে আমরা জিনিস বানাই, বিভিন্ন ধরনের জিনিস বানাই, ছোট থেকে বড় জিনিস বানাই। এক ভরি, দুই ভরি, আট আনা, চার আনা, দুই আনা, এক আনা, দুই রতি, তিন রতি, আমরা অনেক স্বর্ণ অলঙ্কারই আমরা বানাই। আমরা বিভিন্ন জুয়েলারির মাল আমরা দিই। আল্লাহ হাফেজ।
থেকে বড় নাই, মোটা মাটির নাই।
ছেলে
বিশ টাকা পিস।
কয়টা হবে হাফ কেজিতে?
অনেক কম ধরুন না ভাই।